ওই স্বরটা কার গলার সাথে মিল পাওয়া যাইতো?
বয়ফ্রেন্ডের গলা শুনে।
ধরেন আপনার বয়ফ্রেন্ড আলাদিনের জিন হইলো, তখন তার কাছে আপনি কি কি চাবেন?
আলাদিনের জিন হলে আহ,
হুম। আসসালামু আলাইকুম আপু, আমি কি একটু মিডলে বসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম আপু। হ্যাঁ অবশ্যই।
যে কারণে মিডলে বসলাম সেটা হচ্ছে আমি আপনাদের সাথে একটু গল্প করতে চাই।
ওকে আপু, করতে পারো না।
আপনি কিছু বলবেন? ওকে, তাহলে আমি আপুর সাথেই গল্পগুলো করি, ঠিক আছে?
ওকে ঠিক আছে আপু।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ। নাম আপু?
আমার নাম জান্নাতুন তাজরিয়া ওরা।
এখানে আমরা একটা আপুকে পেয়ে গেছি যে অসম্ভব সুন্দরী। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের ভালো লাগছে নাকি একটু কমেন্ট করে জানাবেন তো। আচ্ছা আপু, আপনার জন্য কিছু প্রশ্ন রয়েছে। সেটা হচ্ছে, ধরেন আপনার প্রেমিক আপনার ধরেন নামটা ভুলে গেছে, তো আপনাকে ওই ভোলা নাম, আপনি বুঝতেছেন নাম ভুলে গেছে, আপনাকে হচ্ছে জিজ্ঞেস করল, আপনাকে নাম ধরে তো ডাকতে পারবে না, তো আপনাকে কি নামে ডাকে যখন আপনার নামটা ভুলে যায়?
ওগো শুনছো?
মানে ওগো শুনছো, মানে আপনার নামটা ভুলে গেলে সে আপনাকে ওগো শুনছো বলে ডাকে।
হ্যাঁ, এরকম করে সম্বোধন করবে, তারপর আস্তে আস্তে মনে পড়বে বা কথার ছলে আমার নামটা হয়তো শোনার চেষ্টা করবে।
আচ্ছা, তখন আপনি হচ্ছে রাগ করবেন না?
না, করবো না।
করবেন না।
না।
আচ্ছা, এই সেম প্রশ্নটা আমি অন্যভাবে করতেছি, সেটা হচ্ছে ধরেন আপনি আপনার প্রেমিকের নামটা ভুলে গেছেন, তখন আপনার প্রেমিককে আপনি কি নামে ডাকবেন?
ওই শোনো না।
শোনো না, হ্যাঁ, ধরেন আপনার প্রেমিক আপনাকে হচ্ছে জিজ্ঞেস করলো যে তুমি আমার নামটা ভুলে গেছো,
হ্যাঁ শোনো না, এভাবেই। উম,
তখন?
তখন এরকম সিচুয়েশন আসলে হয়নি তো আপু। আর আমার মনে হয় যে যাকে ভালোবাসি তার নাম কেন আমি ভুলে যাব, সে তো আমার কাছে সবার থেকে স্পেশাল।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার মনে হয় এটা ভুলে যাওয়ার কথা না।
যাক, আমার কাছে খুবই ভালো লাগছে, আপু খুবই লয়াল। এমন মেয়ে তো আমাদের দরকার আরো। নাহলে মেয়েদের নামে যে উল্টাপাল্টা আপনারা বকেন এগুলা ঠিক না, বুঝছেন? দেখছেন, যাকে ভালোবাসবে তার নাম অবশ্যই মনে থাকবে সবার।
হ্যাঁ
সেকেন্ড কোশ্চেন করি, সেটা হচ্ছে মেয়েরা কি ভেজাল করার জন্য অজুহাত খুঁজে?
হ্যাঁ, মাঝে মাঝে করে।
আপনি করেন?
সত্য কথা বলতে আমার বয়ফ্রেন্ড নাই।
আপু সিঙ্গেল,
হ্যাঁ, তাই জন্য আসলে বলতে পারছি না, বাট আমার আশেপাশে আমার ফ্রেন্ডদেরকে দেখি যখন দেখা যায় যে মাঝে মাঝে ওরা ইচ্ছা করে ঝগড়া করে, বলে যে হচ্ছে একটু ঝগড়া করি যাতে বারবার সে আমাকে কল দিবে, মেসেজ করবে, ভালোবাসাটা আর একটু বাড়বে। আর একটা না মধুর সম্পর্ক হলে ভালো লাগে না।
মানে অ্যাটেনশনের জন্য একটু মাশাআল্লাহ মানে দেওয়ার জন্য হচ্ছে একটু ভেজালটা দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, দরকার।
আপনার যেহেতু বয়ফ্রেন্ড নাই, আমি এটারে কেমনে জিজ্ঞেস করব বলেন? তাও জিজ্ঞেস করি, ধরেন আপনার বয়ফ্রেন্ড আলাদিনের জিন হইলো, তখন তার কাছে আপনি কি কি চাবেন?
আলাদিনের জিন হলে
হুম।
আলাদিনের জিন হলে সাপোজ হচ্ছে আমার যে উইশগুলো আছে এটাই চাইবো।
ধরেন কয়েকটা এক্সাম্পল দেন।
উম, আহ, এমন কোনো পাওয়ার আসুক আমার কাছে যে হচ্ছে আমি চাইলেই যে কোনো জায়গায় যেতে পারবো, কারণ আমি ঘুরতে অনেক পছন্দ করি।
হ্যাঁ, ডোরেমনের গ্যাজেট হলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, ডোরেমনের গ্যাজেট হলে আসলে ভালো হতো যে আকাশে উঠতে পারতাম।
হ্যাঁ, এনিওয়ে ডোর দিয়ে যেখানে সেখানে যেতে পারতেন।
হুম হুম। আর হচ্ছে অনেক কিছু শপিং করতে পারতাম, অনেক টাকা পয়সা থাকতো, যা খুশি কিনতে পারতাম।
দেখ, আমাদের সবারই টাকা পয়সার অনেক একটা নেশা আছে, তাই না? মানে মেয়ে মানুষ হলে যা কেনাকাটার প্রতি একটু বেশি লোভ, অন্য কিছুর প্রতি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না,
Women.
ধরেন দুই তিন টাকা বয়ফ্রেন্ড হলে,
দুই তিনটা বয়ফ্রেন্ডের দরকার নেই, আমার একটা হলে যথেষ্ট, বাট তাকে লয়াল হতে হবে এবং আমাকে প্রচুর ভালোবাসতে হবে।
একটা হলে যথেষ্ট।
ओह यार, यार ये कितनी औसम है यार।
হ্যাঁ, প্রচুর ভালোবাসতে হবে, এমন কেউ থাকলে একটু নক দিয়েন, আপু কিন্তু সিঙ্গেল।
হ্যাঁ,
তা আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই, সেটা হচ্ছে মেয়েদের নাকি রাগলে একটু বেশি সুন্দর লাগে, আসলে কি তাই?
আমার কা- কাছে এটা হচ্ছে একদম ভুয়া কথা, একদম পাম মারা কথা
একদম পাম মারা কথা।
তাই মনে হয়। কারণ রাগলে আসলে কারো মুখের এক্সপ্রেশন কখনোই সুন্দর থাকে না, ঠিক আছে? বা আমরা অনেক সেজে গুজে থাকলে অনেক কিউট লাগে। তো আমরা যখন রেগে থাকি আমাদের হচ্ছে আইব্রুস একরকম দেখায়, চোখ মুখ একরকম দেখায়, ঠিক আছে? ছেলেরা আসলে হয় কি ওই প্রেমিকার সাথে একটু মজা করার জন্য বা তার রাগ ভাঙানোর জন্য বলে যে তোমাকে রাগলে অনেক সুন্দর লাগে, আসলে মোটেও বিষয়টা এরকম না।
আসলে মানে এই জিনিসটা বুঝে না, আমরা মেয়েরাই বুঝি এইগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আপনার পেনটাও বুঝতে পারি, আমার পেনটাও বুঝতে পারি। আরেকটা কোশ্চেন করি, আপনার সাথে আমার গল্প করতে খুবই ভালো লাগতেছে, আমার মানে মিলাইতে পারতেছি আমরা, ছেলেদের সাথে গল্প করলে তারা তাদের সাইড নেয়।
হুম, আপনার সাথেও ভালো লাগছে গল্প। হুম,
তো আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে ধরেন হচ্ছে মশার যে কানের কাছে বিন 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 করে না, তো মশার সাউন্ডটা যদি ট্রান্সলেট করা যাইতো তাহলে মশার ওই গলাটা বা ওই স্বরটা কার গলার সাথে মিল পাওয়া যাইতো?
আচ্ছা, বয়ফ্রেন্ডের গলার সাথে।
বয়ফ্রেন্ডের গলার সাথে। বন্ধুরা প্রেম করলে কি রাগ হয়?
আহ, না, দুইটা ফিলিংস হয় এখানে, মিশ্র প্রতিক্রিয়া বলবো। আহ, প্রথমে ভালো লাগে যে না আমার ফ্রেন্ড হ্যাপি আছে, ভালো আছে। তা আবার দুই আর একটা যদি বলি তাহলে হ্যাঁ মনে হয় যে ইস, আমারও কেউ থাকলে ভালোই হতো,
टेंशन नहीं लेने का, अपुन है ना।
ওরা সুন্দর করে ঘুরতেছে, সুন্দর সুন্দর মোমেন্ট কাটাচ্ছে, আমার থাকলে আমিও কাটাতে পারতাম। তাই জন্য ভালো লাগে আবার খারাপও লাগে, দুটাই।
হ্যাঁ, এটা আসলেই সামটাইমস সময় দেয় না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেয় না তো।
আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে পুরুষ মানুষ কোথায় শেখে?
পুরুষ মানুষ তার ফার্স্ট গার্লফ্রেন্ডের কাছে শেখে। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা পুরুষই হচ্ছে অভিজ্ঞতা থাকে না যে একটা মেয়েকে কিভাবে ট্রিট করতে হয়। প্রথম যখন তার জীবনে প্রথম নারী আসে তখন হচ্ছে সে অনেক কিছু শেখে যে একটা মেয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, কি করলে ওর রাগ ভাঙবে, ও কি করলে খুশি থাকবে। ফার্স্টে ফার্স্টে থাকে না, যার কারণে হয় কি ব্রেকআপ হয়ে যায় একটা সময়।
আপনার বুদ্ধি ভালো।
প্রথম ভালোবাসা ব্রেকআপ হয়ে যায়।
হ্যাঁ, প্রথম ভালোবাসা ব্রেকআপ হওয়ার পর ছেলেটা অনেক এক্সপিরিয়েন্স হয়। তারপর দেখা যায় যে দ্বিতীয় নারী বা তৃতীয় যার সাথে রিলেশন হয় তখন দেখা যায় ছেলেটা পারফেক্ট হয়ে যায়। এই জন্য আমার কাছে মনে হয় যে যে ছেলে যত বেশি প্রেম করছে তার এক্সপিরিয়েন্স তত ভালো, এবং লাস্টে তার বউ যে হবে সে অনেক লাকি, কারণ সে অনেক ওই কেয়ার ভালোবাসাটা পাবে।
আপনি কি কোনো পুরুষের দ্বিতীয় নারী বা তৃতীয় নারী হইতে চান?
আমার কাছে প্রথম দ্বিতীয় ম্যাটার করে না, আমার কাছে ভালোবাসা ম্যাটার করে, এবং শেষ পর্যন্ত যে আমার সাথে থাকবে এটাই ভালোবাসা। তো আমি তার কত নাম্বার হলাম এটা না, সে আমার সাথে আজীবন থাকলো কিনা এটাই ম্যাটার করে।
আহ, আমি তো আপনার কথায় প্রেমে পড়ে গেলাম। কি সুন্দরভাবে উদাহরণগুলা দিল।
Thank you.
এগুলো সবাই যদি বুঝতো তাহলে আমাদের মেয়েদেরকে এত মানে ভাইঙে চুরে বোঝাইতে হইতো না, এত ঝগড়াও করতে হইতো না। ঝগড়া করতে অনেক কষ্ট লাগে, তাই না?
হ্যাঁ, আমার ঝগড়া করতে একদম ভালো লাগে না, আমি অকারণে কখনো ঝগড়া করি না।
ছেলে মেয়েদের মধ্যে কারা সব থেকে বেশি ফেক অ্যাকাউন্ট ব্যবহার করে?
ছেলেরা,
ছেলেরা।
হুম, মেয়েরাও করে, বাট ছেলেরা আজকালকার যুগে আমি ছেলেদেরকে বেশিরভাগ সময় দেখি কি ডাবল ডেটিং করে। মানে হয় যে তার একজন রিয়েল গার্লফ্রেন্ড থাকবে, তার সাথে আরো পাঁচ ছয় জন থাকবে, এবং হচ্ছে দেখি দেখতে দেখতে অভ্যস্ত, চারপাশে আসলে লয়াল ছেলে আজকে খুঁজে পাওয়া যায় না আজকাল।
মানে ব্রেকআপের পরে মেয়েরা কি কি করে?
মেয়েরা হচ্ছে অনেক ইমোশনাল হয় তো, যার কারণে আর কি ভেঙে পড়ে। সত্য কথা, দেখা যায় যে ফ্রেন্ড সার্কেল থেকে দূরে থাকে, তারপর বাইরে কোথাও বের হতে চায় না, সব সময় কান্নাকাটি করে এবং তাকেই মনে পড়ে। তো দেখা যায় যে ছেলেদের ব্রেকআপ হলে কি হয় যে ফ্রেন্ড সার্কেল, চল মামা ঘুরে আসি বাইরে থেকে, হ্যাঁ, তারপর ফ্রেন্ডরা বোঝায় যে আরে মামা একটা কিছু থেকে কিছু আরো পাবি।
হুম
বাট মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা হয় না। কিছু কিছু মেয়ে আছে এরকম না যে মুভ অন করতে পারে না, আছে অনেক মেয়ে আছে যে ব্রেকআপের সাথে সাথেই আবার নতুন রিলেশনে চলে যায় দুই একদিন এক মাসের মধ্যে।
হুম
ওটা আমার মনে হয় সবাই না, যারা সত্যি ভালোবাসে তার টাইম লাগে, অবশ্যই টাইম লাগে। কারো কারো ছয় মাস এক বছর, কারো কারো ক্ষেত্রে আজীবন চলে যায়। যে অনেকেই সিঙ্গেল আছে, ঠিক আছে, তার মানে কিন্তু এই না যে তারা প্রেম করেনি, হয়তো সে তাকে ভুলতে পারেনি বা নতুন কাউকে বিশ্বাস হয় না, এই জন্য রিলেশনে জড়ায় না।
হুম
তো আমার কাছে এটাই মনে হয় যে মেয়েরা আসলে ভেঙে পড়ে এবং তাদের ঠিক হতে টাইম লাগে।
नहीं नहीं, मतलब what is this game?
দিদি বাহ দিদি দিদি দিদি।
बिल्कुल चीटिंग लोग हो आप लोग।
চব্বিশ ঘন্টার জন্য যদি আপনি অদৃশ্য হয়ে যান তাহলে কি কি করবেন?
আহ যাকে চাইলেই দেখতে পারি না, যাকে চাইলেই ছুতে পারি না, আমি তাকে দেখবো, তাকে ছুবো।
কেউ আছে?
না, এরকম কেউ নাই।
বাহ, ইচ্ছা আছে?
মজা করে বললেন, আমিও মজা করে অ্যান্সার দিলাম।
আমি তো সিরিয়াস ভাবে নিয়ে নিছি যেভাবে অ্যান্সারটা দিছে। একটা ছেলের মিনিমাম কত স্যালারি হলে তার বিয়ে করা উচিত?
না, এটা আসলে ডিপেন্ড করে। আমি মনে করি যে আ বিয়ে করার জন্য নির্দিষ্ট কোনো স্যালারি নেই। একটা মেয়েকে আ সুখী রাখার জন্য বা হচ্ছে একটা সংসার সুন্দর করে চালানোর জন্য দেখা যায় যে মাসে কেউ দশ বারো হাজারেও কমপ্লিট করে ফেলে, আবার কারো দেখা যায় এক দেড় লাখ কেউ হ- হচ্ছে না। তো এটা আসলে ডিপেন্ড করে চাহিদা অনুযায়ী, যে তার হচ্ছে ওয়াইফের চাহিদা কিরকম, সে তাকে কতটা খুশি রাখতে পারছে, এটার উপর বলবো আমি আপু। আসলে এরকম কোনো সীমা নেই যে কত স্যালারি হলে তাকে রাখবো।
আসলে এটা সম্পূর্ণ চাহিদার উপরে।
হ্যাঁ, চাহিদার উপর যে কে কতটুকু টাকায় খুশি। তবে এটা ঠিক যে আমরা মেয়েরা প্রচুর শপিং করতে ভালোবাসি বা ঘুরতে আ পছন্দ করি। তো আমরা চাইবো যে আমাদের হাসব্যান্ড এগুলো দিক আমাদেরকে। তো এর জন্য একটা মোটামুটি হ্যান্ডসাম স্যালারি হলেই হয় মনে হয় আমার কাছে।
অনেকে বলে না যে আমরা মেয়েরা শূন্য পকেটেও ছেলেদের হাত ধরতে রাজি আছি, এই কথাটা তখন কখন বলে?
যখন কেউ কাউকে প্রচন্ড ভালোবাসে এবং সেটা সত্যিকারের ভালোবাসা হতে হবে যে একজন মানুষের আমি মায়ায় পড়ে গেছি এবং তাকে ছাড়া আমার পক্ষে অন্য কাউকে উম, ভালোবাসা সম্ভব না, তা মানুষ তখন এই কথাটা বলে যে আমি শূন্য পকেটেও তার সাথে থাকবো।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এর মধ্যে চাহিদাও তো আছে, ধরেন বাঁচার জন্য খাবার দাবার, থাকার জন্য ঘর বাড়ি।
এটা সব মেয়েদের ক্ষেত্রে আসলে হয় না। অনেকে দেখা যায় শূন্য পকেটে থাকলেও কিছুদিন পর ছেড়ে চলে যায়, যখন এত অভাব অনটনে থাকে। এবং আহ, আমাদের বাসার লোক সবসময় বলে যে হচ্ছে আহ, টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
হুম হুম।
হ্যাঁ, এটা কিন্তু সত্য কথা। মানে প্রথম প্রথম মেয়েটার ভালো লাগবে যে হ্যাঁ ও তো আমাকে অনেক ভালোবাসে এটা সেটা, বাট আস্তে আস্তে যখন তার নিডস গুলো পূরণ করতে পারবে না, তখন মেয়েটারও মনে হবে যে আমি কেন ওর সাথে পড়ে আছি, আর বাবা মার কথা শুনলেই তো হতো। এজন্য কিন্তু অনেকের বিচ্ছেদ ঘটে, ডিভোর্স হয় এবং আবার বিয়ে হয়। তো এটা আমার মনে হয় অনেকটা আবেগী হয়ে এই কথাটা বলে। সব ক্ষেত্রে এটা সত্য না। ওই যে প্রেম যখন করে তখন আবেগে এই কথাটা বলে ফেলে, বাস্তবতা ভিন্ন আসলে আপু।
তো এখানে আপনার কি মনে হয় কি করা উচিত?
আমার কাছে এই কথাটা আসলে অপ্রাসঙ্গিক মনে হয় যে হচ্ছে শূন্য পকেটে আমি ধরবো। হ্যাঁ, এটা আমি করতে পারি যে সে এস্টাবলিশ হওয়া পর্যন্ত আমি তার সাথে থাকলাম, আমি ঘুরলাম ফিরলাম, হ্যাঁ তারপর তার জন্য ওয়েট করলাম, সে ভালো কিছু করলো, ফ্যামিলিগতভাবে বিয়ে করলাম, তখন ঠিক আছে।
হ্যাঁ, নিজে কেন কিছু করবেন না এই ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই নিজে করব। আমার যদি যোগ্যতা থাকে আ আমি জব করব, সেও করবে যদি তার পারমিশন থাকে। অনেক ছেলে তো আছে যে পছন্দ করে না যে তার ওয়াইফ কিছু করুক বাইরে। বাট তার যদি পারমিশন থাকে অবশ্যই দুজন মিলেই সংসার করব, কন্ট্রিবিউট করব একসাথে।
আমার আমার পার্সোনালি কোনটা ভাল লাগে জানেন? আমার পার্সোনালি ভাল লাগে দুইজনে একসাথে, মানে এই যে গাড়ির চাকার মতো, মানে একটা চাকা দিয়ে জীবনে মানে গাড়িটা চলবে না, দুইটা চাকাই লাগবে।
হুম, হুম।
তো দুইজনেরই চাকা হইতে হবে একটা গাড়ি চলতে হইলে।
হুম, হুম, সেটাই।
তো আজকের মতো আমরা এই মজার কোশ্চেনটা এখানেই শেষ করি। আপুরা যেহেতু এত সুন্দর অ্যান্সার দিছে, আমার মন ভরে গেছে। তো আপুদের জন্য গিফট রয়েছে। তো আপু আপনার যেটা পছন্দ একটা পিক করেন।
ঠিক আছে, আপুকে অনেক ধন্যবাদ, আপুর সাথে কথা বলেও ভালো লেগেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, আমি একটা পিক করছি।
ভিতরে দেখান তো আপু কি আছে, একটু দেখান দর্শকদের দেখান।
দেখা যাক।
কত?
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো।
পাঁচশো টাকা। পরপর দুইজন পাঁচশো টাকা পেয়ে গেল। আপনারা কি লাগবে না টাকা?
Thank you,
আপনাদের বলেন, আপনাদের কি এই টাকাটা লাগবে? তাহলে আমাকে যেখানে দেখবেন চলে আসবেন যে আপু চলে আসছি, আমাকেও কোশ্চেন করেন আর আমাকেও গিফট দেন।
Thank you আপুকে এবং thank you এই ARK এন্টারটেনমেন্টকেও thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য আমাকে।
Entertainment.